আসসালামু আলাইকুম আপুরা। ক্রিস্টিনা ওলাঙ্গা ব্র্যান্ডের এত সুন্দর একটা ডিজাইন একদম মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব আজকে, ঠিক আছে? এগুলো কিন্তু লট প্রোডাক্ট না, ডিসকাউন্ট এই জন্য দিচ্ছি, সীমিত কিছু স্টক আছে, হাতে গোনা কয়জন কাস্টমার শুধু পাবেন, যারাই পাবেন কপালটা খুলে যাবে ভাই। এত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ অনেক দিন ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এগুলো জাতের ব্যাগ ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু খুব ক্লাসি মানুষরা ইউজ করে, সবাই কিন্তু এগুলো অ্যাফোর্ড করতে পারে না, কারণ এগুলোর দাম অনেক বেশি ভাই। আমি পার্সোনালি নিজেও অ্যাফোর্ড করতে পারতাম না যদি নাকি রেগুলারই দেখেন 3600 টাকা, মাথা নষ্ট নাকি ভাই? 3600 টাকা দিয়ে একটা ব্যাগ কিনবো? ইয়েস, এটাই আমাদের অনেক কাস্টমারদের আর্থিক অবস্থা, এটাই আমাদের অনেক কাস্টমারদের আসলে ফাইন্যান্সিয়াল কন্ডিশন। আপনাদের মতো ভাই আমিও, কিন্তু একটা সুযোগ আপনাদের জন্য, এই ব্যাগটা আমরা আজকে এমন একটা প্রাইজে দিব, শুনলেই আর কি ব্লাস্ট হয়ে যাবে ব্রেন, এত সুন্দর। আগে কালারগুলো দেখি, ডিজাইনগুলো দেখি, লাস্টে প্রাইসটা বলে দিব। তবে আনফর্চুনেটলি এই ব্যাগটা আমরা হয়তো বা ব্যাগ এক্সপ্রেস 2.0-র জন্য দিতে পারবো না, কারণ আমাদের ওই অডিয়েন্সদের আসলে বাজেটটা এতই কম থাকে যে ওইখানে এই ভিডিওটাই দেওয়া পসিবল না, ওইখানে দিলেই আমাদের এই ব্যাগের যে গোমরটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, what ever, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, এটা হচ্ছে গ্রিন মিন টাইপের কালার, খুব সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি, একটু পরেই বলে দিব। এগুলো আসলে আপনারা কিন্তু যখন শোরুম থেকে কিনবেন সর্বনিম্ন আপনাদেরকে 2500-2600 টাকা দিয়ে কিনতে হবে। আমি কিন্তু মোটেও বাড়িয়ে বলছি না, অ্যাকচুয়ালি এগুলো 2500-2600 টাকা দিয়ে বিক্রি হয়, মানে একদম নর্মাল জায়গা থেকেও যদি নেন, আর যদি ভালো শোরুম থেকে নেন 3000-এর নিচে না। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এগুলো দেরি করবেন, মিস করবেন, আর ঈদের পরে এই ডিসকাউন্টও পাবেন না, এই প্রোডাক্টও পাবেন না। একটা কালার মেরুন কালার, যেটা পছন্দ হবে সাথে সাথে ইনবক্সে যাবেন, ওই বাজেট অ্যারেঞ্জ করতে যাবেন, টাকা অ্যারেঞ্জ করতে যাবেন, কাউকে জিজ্ঞাসা করতে যাবেন, দেখো তো এই ব্যাগটা পছন্দ হয় নাকি, জামাইকে জিজ্ঞাসা করতে যাবেন, অমুককে জিজ্ঞেস করতে যাবেন। এগুলো যখন করতে যাবেন তখন দেখবেন যে আস্তে আস্তেই ওই যেটা পছন্দ হয়েছে ওইটা শেষ, ঠিক আছে? পছন্দ হইলে নিজের ভালো লাগবে নিয়ে নেবেন। খারাপ জিনিস ব্যাগ এক্সপ্রেস সেল করে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমার হাতের উপর দিয়ে যায়, সুতরাং এগুলোর লাইবিলিটি আমার, কী প্রোডাক্ট আমি দিচ্ছি এবং কী প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, ঠিক আছে? সম্পূর্ণটাই আমার হাতের উপর দেওয়া যায়। আমি আপনাদেরকে জেনে শুনে কখনো খারাপ জিনিস দিব না, দেওয়ার ইচ্ছাও নেই, কখনোই মোটিভ এরকম মোটিভ নিয়ে বিজনেস করি না। তো এই একটা কালারগুলো কিন্তু সব দেখানো হয়ে গেছে। এবার আমরা সাইজে আসি, ঠিক আছে? আসলে একটু অফ টপিক নিয়ে অনেক কিছু বলতেছি। প্রায় 11 ইঞ্চি লম্বায় আছে, হাইটে আছে 8 ইঞ্চি। অফ টপিক নিয়ে অনেক কথা বলা হচ্ছে কি কারণে জানেন? আজকে এগুলো নিয়ে কিন্তু আমাদের লাইভ করার কথা, যদিও লাইভটা হচ্ছে না।
লাইভটা চাইলেই করতে পারতাম, কিন্তু আমার কেন জানি মনে হয় লাইভটা না আপনাদের জন্য কনভিনিয়েন্ট না। আসলে লাইভের মধ্যে আমি দেখা যায় কখন কোন ব্যাগটা দেখাবো, আপনারা এত সময় নিয়ে দেখবেন কি না, সেজন্য আমরা লাইভ করতেছি না। আমি জাস্ট ফটাফট একটা মডেলের পর একটা মডেলের ভিডিও দিচ্ছি, যাতে করে উপর থেকে ছবিটা দেখে যখন আপনার মনে হবে যে না এই ব্যাগটা তো আমার পছন্দ হচ্ছে, কিছুটা হলেও আমি মানে একটু সেন্স করতে পারতেছি, আমার ভালো লাগতে পারে, তখন আপনারা ভিডিওটা প্লে করবেন এবং ভিডিওটা দেখবেন। যদি মনে হয় ভিডিওটা বড় লাগতেছে, টেনে টেনে দেখবেন বা একটু ফাস্ট করে দেখবেন। আশা করি যে আপনাদের বেশি সময় যাবে না, ঠিক আছে? এটা কিন্তু ক্রিস্টিনা ওলাঙ্কা ব্র্যান্ডের। ওলাঙ্কা ব্র্যান্ডের ব্যাগ তো আপনারা চিনেন, যারা ইউজ করেন তারা জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে এত কথা, যেগুলো কিন্তু ক্রিসবেলার নাম শুনেছেন না, অরিজিনাল ক্রিসবেলার মানে সিমিলার, একদম সেম কোয়ালিটির ব্যাগ, জাস্ট এটার সাথে ওগুলোর সাথে মানে ক্রিসবেলা, এটা প্রাইস কিন্তু প্রাইস সেমই, ঠিক আছে? তো ওই ধরনের এই যে দেখেন শোরুম প্রাইস কিন্তু এগুলা 3600 করে দেওয়া আছে। সর্বনিম্ন সেল রেট 2600 টাকা। শোরুম থেকে নিতে যাবেন, এনি শোরুম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 2500 2600 যদি কেউ দেয় তার ঘর বাড়ি বেচা দিতে হবে। কিন্তু আমরা দিচ্ছি কীভাবে? কারণ আমাদের কাছে কিছু একদম লাস্ট কোয়ান্টিটির দিক দিয়ে কিছু প্রোডাক্ট আছে যেগুলো শুধুমাত্র আমরা ঈদের সময় আনি, এছাড়া কিন্তু এগুলো পাওয়া যায় না। তো এইটা নিয়ে নেবেন। এই যে দেখেন খুব সুন্দর এখানে একটা সিস্টেম। আর ভিতরে চলে যাই, ভিতরে এটা খোলার পরে তিনটা চেম্বার কিন্তু, হ্যাঁ, ডাস্ট ব্যাগ পাবেন, এগুলো ওলাঙ্কা ব্র্যান্ডিং করা থাকবে, ওদিকে আর যাবো না এত ডিটেইলে। দেখেন এগুলো হচ্ছে ডিটেইল ব্র্যান্ডিং, একেবারে সব জায়গায় ব্র্যান্ডিং করা পাবেন একদম A to Z, ঠিক আছে? ভিন্ন ধরনের জিনিস। যেটা বললাম যে ব্যাগ এক্সপ্রেস 2.0-র কাস্টমাররা হয়তো বা দেখলে মন খারাপ করবেন যে আমাদেরকে দিল না, আমাদের পেজের মধ্যে এটা দিল না, আমাদের পেজে বাজেটে আসবে না। দিয়ে দিব, আপনাদের পেজেও দিয়ে দিব, দেখে আপনারা অ্যাফোর্ড করতে পারেন কি না। প্রাইসটা বলে দেবো একটু পরে। এই যে একটা চেম্বার, এই আরেকটা চেম্বার, টোটালি সেপারেট চেম্বার। মাঝে দেখেন এইখানে ছোটো করে একটা চেম্বার আছে, এখানে একটা পকেট, এই জায়গাটাতে পকেট, ফেব্রিকের মধ্যে ওয়াটারমার্ক। যেটা বললাম এগুলো হচ্ছে A+ গ্রেডের প্রোডাক্ট, মানে বাংলাদেশে কয়েক গ্রেডের প্রোডাক্ট আসে। সর্বোচ্চ লেভেলটা যদি বলি তাহলে A grade enough, A grade হলেই এনাফ। কিন্তু যেগুলো আরেকটু বেশি প্রিমিয়াম, যেমন এই ধরনের জায়গাগুলোতে ব্র্যান্ডিং থাকে সব জায়গায় একদম প্রিমিয়াম অফ প্রিমিয়াম, মানে একদম অ্যাক্সেসরিজগুলো প্রিমিয়াম ইউজ করে, সেগুলো হচ্ছে এই ব্র্যান্ডেড ব্যাগ। ওলাঙ্কা, আরও বিভিন্ন ব্র্যান্ড আছে, ক্রিসবিলা আছে, ওলাঙ্কা আছে, ক্লাসিক আছে। তো ওই ক্যাটাগরির ব্যাগ প্রাইসটা মাত্র বলেন তো কত দিতে পারি, একটা আইডিয়া করে রাখেন, 1850 টাকা। একেবারে হোলসেল প্রাইস থেকেও কমে আপনাদের দিয়েছি 1850 টাকায়। না নিতে পারলেই লস, যারা দেরি করবেন তারাই মিস করবেন, দ্রুত অর্ডারটা করে ফেলবেন।